কি গো,
চলে এসছে।
চা দাও না।
হ্যাঁ এসেছে। আসা মাত্র এবার ফরমাইশ শুরু। সারাদিন এই হুকুম পালন করতে করতেই আমার দিন চলে যায়। আমি জানতাম তুমি এসে তুমি চা চাবে, তার জন্য আগের থেকে আমি চা করে রেখে দিয়েছি, খাও এবার। কোনো আমার জন্য কোনো কিছু চিন্তা ভাবনা করে? কোনো দিন চিন্তা ভাবনা করেনি, খালি নিজেরটাই ভাবে, নিজেরটাই ভাবি। তোমাকে আমি বলেছিলাম না যে একটা আমাকে স্কুটি কিনে দাও, তুমি বলেছো আজ না কাল না করতে করতে তুমি আজ কত দূরে তুমি নিয়ে এসো, তুমি আজও তুমি আমাকে একটা স্কুটি কিনে দিলে না। তোমার কাছে পয়সাই হয় না, পয়সাই হয় না খালি।
তুমি জানো একটা স্কুটির কত দাম?
একটা স্কুটির কত দাম? 1 লাখ টাকা দাম। তা তুমি কি আমার জন্য সেটা পারছো না 1 লাখ টাকা দিয়ে একটা স্কুটি কিনে দিতে? সেটা দেবে কেন? কি করেছো বলো তো তুমি আমার জন্য, কি করেছো আজ পর্যন্ত? কোনো শখের জিনিস, কোনো জিনিস এনেছো নিজের থেকে? যেটা চেয়েছে সেটাও দিতে দাও না। সত্যি
সত্যি গো, ঠিকই বলেছে। আমি কি করেছি বলো তো তোমার জন্য?
হ্যাঁ তো খালি দুবেলা খাওয়া আর কিছুই না।
এটা সত্যি স্বাভাবিক এই কথাটা। হ্যাঁ, আমি খাবার ছাড়া তো আর কিছুই করে উঠতে পারি না। আজকে ছেলেপেলেরা বড় হচ্ছে, ওদের জন্য এত কিছু করছি, তবু দুদিন পরে হয়তো ছেলে মেয়েরা বড় হয়ে কি বলবে, বাবা বাবা তুমি আমার জন্য কি করেছো? ছেলেমেয়েরা বড় হয়ে পড়াশোনা শিক্ষা নিয়ে হয়তো শিক্ষিত হবে, শিক্ষিত হবে কিনা জানি না, তবে আগামী দিনে ছেলে মেয়েরাই আঙ্গুল তুলবে আমার দিকে, বাবা তুমি আমার জন্য কি করেছো? এটা একদম বাস্তব কথা গো। সত্যি এত চেষ্টা করি সংসারের জন্য এত কিছু করার, তারপরেও এই কথাটা আমাকেই শুনতে হচ্ছে বলো, যে আমি কি করেছি। উফ, এখন কেউ বুঝতে পারবে না, এটা স্বাভাবিক জিনিস জানো তো।
করেছি সত্যি।
এত করার পরও সারাদিন সকাল থেকে রাত অব্দি পরিশ্রম করে টাকা পয়সা নিয়ে এসে সংসারে খাবার দাবার, খাবার জোগাড় করা, সংসারের যাবতীয় সবার শখ আহ্লাদ হয়তো পূরণ করতে পারছি না, কিন্তু প্রয়োজনটা হয়তো মেটাতে পারছি। যেহেতু শখ আহ্লাদ পূরণ করতে পারছি না, তার জন্য আজকে আমাকে শুনতে হচ্ছে আমি সংসারে তোমাদের জন্য কি করেছি, তাই না?
হ্যাঁ তো তুমি বলো কি করেছো?
এখন বুঝতে পারবে না, সেটাই তো বলছি, এখন বুঝতে পারবে না। তবে হ্যাঁ, একদিন নিশ্চয়ই বুঝতে পারবে। তখন বুঝতে পারবে যখন আমি থাকবো না, তখন তোমরা বুঝতে পারবে যে আমি তোমাদের সংসারের জন্য কি করেছি। তখন বুঝতে পারবে যে প্রত্যেকটা মুহূর্তে তখন বুঝতে পারবে, যখন খাবারের গ্রসটা তুলতে গিয়ে দেখবে যে কি নেই, তখন বুঝতে পারবে আমার থাকার মানেটা কি, না থাকার মানেটা কি। ছেলে মেয়েরা তো এখন বোঝে না, তাই ওদের কাছ থেকেও অলরেডি তো আসে, বাবা তুমি এটা করে দিলে না, কেন করে দিতে পারলে না, এটা বোঝার চেষ্টা তারা কখনো বোঝে না। কারণ চেষ্টা তো তাদের জন্যই করি, সংসারটা তো সবকিছু করার জন্য তাদের জন্যই সবকিছু, নিজের জন্য আর কতটুকু।
তবু এই কথাটাই আমাকে শুনতে হচ্ছে না, এটা স্বাভাবিক জিনিস। তবে এখন বুঝবে না, তখনই বুঝবে যখন আমি থাকবো না।